আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। জুমার দিন মুসলিম উম্মতের জন্য রয়েছে ফজিলতপূর্ণ অনেকগুলি আমল। এগুলির মধ্যে একটি আমল অনেক গুরুত্বপূর্ণ, তা হচ্ছে জুমার দিন সূরা আল কাহাফ তেলাওয়াত করা। পবিত্র আল কোরআনুল কারিমের আঠেরো নম্বর সূরা, পনেরোতম পারার আঠেরো নম্বর সূরা। যদি কেউ সম্পূর্ণ সূরাটি তেলাওয়াত করতে না পারে, তবে সে যেন এই সূরার প্রথম এবং শেষ দশ আয়াত তেলাওয়াত করে। জুমার দিনে সূরা আল কাহাফ পড়ার অনেক ফজিলত রয়েছে। যে ব্যক্তি জুমার দিন সূরা আল কাহাফ পড়বে, তার ইমানের নূর এ জুমা হতে আগামী জুমা পর্যন্ত চমকাতে থাকবে। অর্থাৎ দুই জুমার মধ্যবর্তী স্থানে যে সময়টুকু আল্লাহ তাআলা তার মধ্যে একটা নূর সৃষ্টি করবেন, এই নূর তাকে ইমানের পথে অবশিষ্ট রাখবে। তারপরে আল্লাহ তাআলা নবী বলছেন, আর একটা আয়াতে বলেন যে, যে ব্যক্তি সূরা আল কাহাফের প্রথম দশ আয়াত মুখস্থ করবে, তাকে দাজ্জালের অনিষ্ট হতে নিরাপদ রাখা হবে। সুবহানাল্লাহ। আমরা জানি যে দাজ্জাল কত বড় একটা ডেঞ্জারাস ক্যারেক্টার। পৃথিবীতে এর আগে কখনো এরকম ডেঞ্জারাস ক্যারেক্টার আসেনি, এত বড় ফিতনা আসেনি, আর কখনো আসবেও না। এত বড় একটা ফিতনা, সেই দাজ্জালের ফিতনা থেকে আল্লাহ তাআলা আমাদের রক্ষা করবেন। আমরা যদি সূরা আল কাহাফের এই আয়াত দশ আয়াত, অনেক অনেক হাদিসে আছে যে প্রথম দশ আয়াত বা শেষ দশ আয়াত, তো আল কাহাফের দশ আয়াত যেন আমরা মুখস্থ করতে পারি। আমরা যেন শুক্রবারে, বিশেষত শুক্রবারের দিন এই আল কাহাফটা বেশি বেশি পাঠ করার চেষ্টা করি। যে ব্যক্তি সূরা কাহাফ পাঠ করবে, কিয়ামতের দিন তার জন্য এমন একটি নূর হবে যা তার অবস্থানের জায়গা থেকে মক্কা পর্যন্ত আলোকিত করে দেবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা জুমার দিনে একটা সুন্নাতগুলির মধ্যে এটা একটা সুন্নাত যে আমরা যেন সূরা আল কাহাফ বেশি বেশি করে পাঠ করি। আল্লাহ যেন আমাদের এই সূরা মুখস্থ করে তৌফিক দান করেন এবং এই সূরা বিশেষত শুক্রবারের দিন আমাদের এই সূরা তেলাওয়াত করার তৌফিক দান করেন। আমিন।